শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে লাইভে আসার কারণ দুই চারটি কথা বলতে হবে। দেখলাম দুই চারটি কথা না বললেই নয়। 7 তারিখে আমাদের বিএনপির একটা কর্মসূচি, আমি আশা করি সেটা সুন্দর হবে, আমরা সবাই উপস্থিত থাকবো এবং সবাই আসবেন, আপনাদের সবাই দাওয়াত। তারই সাথে সাথে আরও দুই চারটি কথা বলতে হয়। আগামী যে 7 তারিখ আমাদের অনুষ্ঠান, 17 বৎসর পরে কোনো অনুষ্ঠান হচ্ছে বিএনপির হরতাল অবরোধ ছাড়া। আর নাই এই বিগত 17টা বৎসর যতটা প্রোগ্রাম হয়েছে বিএনপির, দেখা গেছে প্রোগ্রামের দিন হরতাল, অবরোধ, ধর্মঘট হয়েছে। কারণ কি ছিল? বিএনপির সমাবেশে বা বিএনপির কোনো অনুষ্ঠানে যাতে লোকজন না আসতে পারে সেজন্য করা হয়েছিল। কারা করেছিল? ট্রাক, বাসের বা ট্রাকের যা শ্রমিক তো নেতারা ছিলেন, ওরা করেছিলেন ধর্মঘট, হরতাল, অবরোধ। কেন করেছিলেন? যে বিএনপির সমাবেশে লোকজন যাতে জড়ো হতে না পারে। সেই কুলাঙ্গারদের মধ্যে একটা কুলাঙ্গার হচ্ছে মইনুল। মইনুল সভাপতি, বর্তমান রানিং সভাপতি এবং অতীতেও ছিল। এই কুলাঙ্গারে বেশি করেছে, হরতাল, অবরোধ, ধর্মঘট করেছে। এই দেখেন, 2022 সালে আমাদের আলিয়া মাঠে যখন সমাবেশ ছিল, মির্জা ফখরুল সাহেব আসছিলেন, সেই দিনও কিন্তু হরতাল ছিল। সেদিনও আমি সমাবেশ থেকে আসার পরে এভাবেই লাইভে এসে ওদের বিরুদ্ধে কথা বলেছি যে আপনারা হরতাল অবরোধ যখনই বিএনপির কোনো সমাবেশ হয় বা কোনো অনুষ্ঠান হয়, তখনই হরতাল ডাকেন, অবরোধ ডাকেন। হয়তো আপনারা একদিন পিছাতে পারেন বা সামনে আনতে পারেন, কিন্তু করেন না। যেদিনই কোনো অনুষ্ঠান থাকে সেদিনও ধর্মঘট ডাকেন, হরতাল ডাকেন। সেদিনও আমি লাইভ করেছি, চাইলে আপনারা আমার ফেসবুক আইডি থেকে ঢুকে দেখতে পারেন। আর এখন এই কুলাঙ্গারের বাচ্চা আমাদের সিলেটের অভিভাবক আরিফ ভাইয়ের কাছে গিয়ে বলে যে আমি আওয়ামী লীগ কখনো ছিলাম না, আমি বিএনপির সব কিছুই। উনি বলে যে উনি বিএনপি। আরও দুই চারটা আছে আমাদের সিলেটের অভিভাবক আরিফ ভাইয়ের ডাইনে বামে পিছে সামনে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল। ভাই, আপনি এটা জানেন কিনা জানি না, এই দালালদেরকে ডাইন বাম থেকে সরান, ওনাদেরকে একটু পিছনে দেন। অনেক নির্যাতন ভাই সহ্য করেছি, অনেক নির্যাতন সহ্য করেছি। এই দেখেন 2022 সালের আমাদের ডকুমেন্ট দেখেন, এই দেখেন ছবি লাগাইলেছে।
2012 সাল থেকে যেই তারিখের ছবি চাইবেন, সেই তারিখের বিএনপির যতগুলা প্রোগ্রাম হয়েছে, সব প্রোগ্রামের ছবি দিতে পারবো আপনাকে, যদি চান ভাই আপনারা। তাই এখনকে ওদেরকে যে সময় আপনাদের ডাইনে বামে দেখি, আমাদের শরীরে আগুন লাগে যে আওয়ামী লীগের দালালরা আজকে আমাদের সিনিয়রদের সাথে, আমাদের সিনিয়রদের পাশে গিয়ে বসতেছে, তখন ভাই এটা আসলে আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক লাগে। তাই আপনি ওদেরকে সরান ভাই। আর এই কুলাঙ্গারের বাচ্চা আওয়ামী লীগে আর কিচ্ছু শিখিয়ে যাক কিংবা না যাক, নির্বাচন কিভাবে কি করতে হয় সেটা শিখিয়ে গেছে। তাই এই কুলাঙ্গারের বাচ্চারাও এই যে এখনকে বর্তমানে পাথর কুয়ারি নিয়ে যে হরতাল, অবরোধ, ধর্মঘট হচ্ছে, আসলে ওটা কিছু না ভাই, ওটা হচ্ছে একটা কাহিনী। কাহিনী করার কারণটা হলো সামনের নির্বাচন, সামনে নির্বাচন, এই শ্রমিক সংগঠনের নির্বাচন ভাই সামনে অতি নিকটে, অতি নিকটে নির্বাচন। এই নির্বাচনরে পিছানোর জন্য ওটা একটা পায়তারা ভাই। আসলে যদি ওগুলো নিয়ে কথা বলতে হতো, এতদিন কি ওনারা কথা বলতে পারেন নাই? এতদিন কি কিন্তু ঘুমিয়েছিলেন? এই 3 বছর, 4 বছর কি ঘুমিয়েছিলেন? ঘুমিয়েছিলেন না, ওনারা সজাগ ছিলেন। কিন্তু এখন আন্দোলন করতেছেন কেন? এই নির্বাচনটাকে পিছানোর জন্য, আর কিছু না। ওরা তো সবাই আওয়ামী লীগের দোসর। ওই আওয়ামী লীগের যেটা শিক্ষা দিয়ে গেছে, সেই শিক্ষাই ওরা লালন করতেছে, সেটা নিয়েই ওটা গাড়তেছে। ওই নির্বাচনটারে পিছানোর জন্য হরতাল, অবরোধ, ধর্মঘট দিতেছেন। আসলে ভাই, এটা কিচ্ছু না। আপনি জানেন কি না জানি না যে সামনে নির্বাচন, এই শ্রমিক সংগঠনের নির্বাচন সামনে, সেজন্যই ওরা এখন পায়তারা করে ওই নির্বাচনটাকে পিছাচ্ছে। আর আপনিও ওদের সাথে মানে জোর দিচ্ছেন, আপনিও এটার সাথে একমত, তাই আমিও মনে করি আপনি একমত থাকেন, কিন্তু নির্বাচনের পরে, নির্বাচন কিন্তু খুব নিকটে ভাই, এই নির্বাচনের কারণে ওরা এটা করতেছে, বানচাল করতেছে নির্বাচন পিছানোর জন্য। কারণ ওদের মা যে শিক্ষা দিয়ে গেছে, সেই শিক্ষাই ওরা বুকে লালন করতেছে, সেই শিক্ষাটাই ওরা লালন করতেছে। সেটা কিন্তু শ্রমিকরা বুঝে যে আপনারা নির্বাচন পিছানোর জন্য আপনারা এই কাহিনীগুলা করতেছেন, সেটা কিন্তু শ্রমিকরা বুঝে। আর তা না হলে আপনারাই আবার ধর্মঘট ডাকেন, আপনারাই কর্মবিরতি ডাকেন, আবার আপনাদের রিসিট চলে, আজকেও রিসিট চলছে, গতকালকেও রিসিট চলছে। এটা কি পায়তারা নয়? এটা কি প্রমাণ করে না যে আপনারা এগুলো সব জেনে শুনে করতেছেন? কেন ভাই এসব করেন কেন? নির্বাচন দেন, নির্বাচনের সময় হয়ে গেছে, নির্বাচন দেন। তারপরে যে আপনি আসলে আপনি, আপনারা আসলে আপনারা, যে আসবে সে আন্দোলন করবে এটা নিয়ে। আপনারা আগে নির্বাচন দেন, আপনাদের নির্বাচন সামনে, আপনারা নির্বাচনমুখী হন। আপনাদের মা যে শিক্ষা দিয়ে গেছে সেই শিক্ষা লালন করবেন না, সেই শিক্ষা লালন করবেন না। আর আমাদের সিলেটের অভিভাবক আরিফ ভাইয়ের ডাইনে বামে যে দালালরা আছে, ওই দালালদেরকে সরান। একটি দালালের নাম বলছি, আরও দালালদের নাম বলবো, একটা একটা করে সবার নাম বলবো, কে কি করেছেন। এই যে মইনুল, ও সবথেকে বেশি করে ক্ষতি করেছে সিলেটের বিএনপি। কারণ হলো যতটা ধর্মঘট হরতাল হয়েছে, ওই দিয়েছে, ও ছিল সাবেক সভাপতিও, ওই সভাপতি ওই দিয়েছে। ওর কারণেই সমাবেশে আসতে পারে নাই লোকজন, ধর্মঘট হয়েছে, হরতাল হয়েছে, গাড়ি ঘোড়া মাইনষে পায় নাই, ওর কারণে, ওই দালালের বাচ্চার কারণে। আর এখন ওই দালালের বাচ্চা যখন দেখি আপনার পাশে বসা, তখন ভাই আমাদের শরীরে জ্বলে যে আমরা এখনকে ওদের কারণে এখন আমরা যাইতে পারি না কাছে, ওরা গিয়া আপনাদের কাছে গিয়া বসে থাকে, ডাইনে একজন, বামে একজন, সামনে একজন, পিছে একজন। আর দালালরা তো বুঝে কিভাবে কি করতে হবে। তাই সিনিয়ররা আপনারা সবসময় আওয়ামী লীগদেরকে আপনাদের কাছ থেকে সরিয়ে রাখেন, আওয়ামী লীগদেরকে সবসময় সরিয়ে রাখেন। আমাদের ওই যে লন্ডন বিএনপির সভাপতি মালেক ভাই, মালেক ভাইরও ডাইনে বামে আওয়ামী লীগের দালাল। সেম আমাদের এলাকায়ও আমাদের সিনিয়র যারা আছে, সিনিয়রদের বগলর তলে আওয়ামী লীগের দোসররা থাকে। প্রতিটা এলাকায়, প্রতিটা এলাকায় সিনিয়রদের বগলর তলে থাকে আওয়ামী লীগের দালালরা। জুনিয়ররা কিছু বলতে পারে না। আমরা জুনিয়র, আমরা তো সিনিয়রদেরকে কিছু বলতে পারবো না। প্রত্যেকটা এলাকায় সেই রকম, এলাকায়ও এবং মহানগর, জেলা, সব জায়গায় বড় বড় সিনিয়র নেতাদের সাথে আওয়ামী লীগ। আমরা কি বলবো? আমরা তো অসহায়, আমরা তো অসহায়, আমরা তো আর কি বলার কিছু নেই তো। আর এই মইনুলের কারণেই সব কিছু, এই মইনুলের কারণে বিএনপির অনেক ক্ষতি হয়েছে এই সিলেটে। আর এখন বলে, "আমি আওয়ামী লীগ কোনোদিন করতাম না।" আর সেই সময় বলতো, আপনাকে বলতো, বলছে, আপনি একটা ড্রিঙ্ক করে কয়বার টাকা খেয়েছেন, কয়বার কি বলেছেন, সেটা পর্যন্ত ও বলছে, আপনাকে নিয়ে পর্যন্ত কথা বলছে। এভাবে বলতো, আমরাও সরকার দলের একজন। আর এখন বলে, "আমি আওয়ামী লীগ কখনো করতাম না।" ওটা আসলে একটা দালাল। ওই দালালদেরকে সরিয়ে রাখেন। এক দালালের নাম বলেছি, আরো অনেক দালাল আপনার ডানে বামে আছে। আমি সবাইকে চিনতেছি, সবাইকে দেখতেছি, সবার নাম বলবো একে একে একে। আর তাছাড়াও ফেসবুকে ওরা ভাইরাল আছে, কার সাথে কি আছে কি না আছে, সবাই ভাইরাল আছে। কিন্তু নাম বলছি একটার, বাকি সবটারও বলবো আস্তে আস্তে। কিন্তু এই হরতাল অবরোধ সব কিছুই খালি ওই নির্বাচন পিছানোর জন্য, কারণ ওই ফ্যাসিস্ট যেটা শিখিয়ে গেছে সেই পথেই ওরা হাঁটতেছে, কারণ ওরা তো সেটাই দেখছে, ওরা তো ওই দলেরই রাজনীতি করছে, সেজন্য এটাই দেখে ওটাই করতেছে।
যদি মাতর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বিএনপির যারা আছেন, আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আওয়ামী লীগের দোসররা যদি খারাপ পাক, ভালা পাক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। ওরা তো খারাপ পাবে, সেটা আমি জানি, কিন্তু বিএনপির কেউ যদি আমার কথাবার্তায় কোনো মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কিছু বলার নেই। আসসালামু আলাইকুম।